ঘটনাটি ঘটেছে ৮০-র দশকের শেষের দিকে আমার মামাবাড়ি চাঁদপুর জেলার কচুয়া উপজেলায় কোনো একটি গ্রামে। সঙ্গত কারণে আমি গ্রামের নামটি উল্লেখ করছি না। বলে রাখা ভালো যে আমি ছোটবেলা থেকেই আমার নানু বাড়িতে ছিলাম। আমার পড়াশোনা, আমার শৈশব, কৈশোর এবং বেড়ে ওঠা সবকিছু আমার নানুর আদর যত্নে আমি বড় হয়েছি। তাই নানুর প্রতি আমার অপরিসীম ভালোবাসা ছিল। নানুকে একা বাড়িতে রেখে আমি বেশি দিন অন্য কোথাও গিয়ে থাকতে পারতাম না। আমি সবেমাত্র অষ্টম কি নবম শ্রেণীতে পড়াশোনা করি। কোনো একটি ভেকেশনে আমি আমার ফ্যামিলির কাছে কিছুদিনের জন্য ঢাকায় বেড়াতে আসি। এখানে ১৩-১৪ দিন থাকার পর নানুর জন্য মনটা ছটফট শুরু করেছিল বিধায় আমি ঢাকা থেকে রওনা দিয়ে নানুর বাড়ি চলে আসি। আমি বাসায় ঢুকে দেখি নানু আসরের নামাজ আদায় করতে দাঁড়িয়েছেন। যেই আমার ডাক শুনেছেন অমনি নানু হুড়মুড়িয়ে জায়নামাজ ছেড়ে আমার মুখে চেপে ধরল এবং বলল যে, ভাই, তুই কোনো কথা বলিস না, কোনো আওয়াজ করিস না, তুই এই সময়ে কেন আসলি? তুই যেভাবে এসেছিস ঠিক সেইভাবে চুপি চুপি ঢাকায় চলে যা। আমি জিজ্ঞেস করলাম, কেন, কি হয়েছে, আর আপনি এত অস্থির হচ্ছেন কেন? উনি বলল, বাড়ির অবস্থা খুব খারাপ, এলাকায় এক অশরীরী ডাইনি ঢুকেছে, যার উপরে নজর পড়ে তারই ডায়রিয়া কলেরা হয়, ২৪ ঘন্টার মধ্যে মারা যায় এবং মৃতদেহ খেয়ে ফেলে। এবং আরও শুনে রীতিমতো অবাক হলাম যে ৩ দিনের মধ্যে এই বাড়ির ছোট বড় সবাই মিলে ৪ জন মানুষ মারা গিয়েছে এবং পাশের পাড়া সহ মোট ১৪ জন মারা গেছেন এবং এটি এক পাড়া থেকে অন্য পাড়া সহ পুরো গ্রাম ছড়াতে যাচ্ছে। আমার বুঝতে বাকি রইল না যে কেন বাড়ির সামনের রাস্তার দোকানপাট বন্ধ, মানুষের কোলাহল ও আড্ডা কোনোটাই নেই। পুরো এলাকাটা জুড়ে কেমন যেন গুমোট থমথমে ভাব, স্তব্ধ ভুতুড়ে পরিবেশ বিরাজ করছে। যাই হোক, নানুর এসব কথা শুনে আশ্বস্ত হয়ে বললাম, আপনি চিন্তা করবেন না, ইনশাআল্লাহ আমার কিছুই হবে না। নানুর সমস্ত অনুনয় বিনয় উপেক্ষা করে আমি থেকে গেলাম। একটু খুশি হয়েছিলাম এই ভেবে যে এবার বুঝি ভূত, অশরীরী বা ডাইনি দেখার ইচ্ছেটা পূরণ হবে। যাই হোক, নানুর এসব কথা শুনে আশ্বস্ত করে বললাম, আপনি চিন্তা করবেন না, ইনশাল্লাহ আমার কিছুই হবে না। নানুর সমস্ত অনুনয় বিনয় উপেক্ষা করে আমি থেকে গেলাম। মনে মনে খুশি হয়েছিলাম এই ভেবে যে এবার বুঝি ভূত, অশরীরী বা ডাইনি দেখার ইচ্ছেটা পূরণ হবে।
আমি এতটাই ডানপিটে ছিলাম যে কোনো ভূত প্রেতের উপস্থিতি কিংবা এসবের প্রতি ন্যূনতম ভয়ের অনুভূতিটুকু আমার মস্তিষ্কের নিউরনকে কখনো স্পর্শ করেনি। রাত বিরেতে যেভাবে চলাফেরা করেছি, একা একা রাতভর মাছ ধরা, বন্ধুদের সাথে অন্য গ্রামে গিয়ে হিন্দুদের পূজা মণ্ডপ দেখা, কীর্তন শোনা, যাত্রাপালা, গান শুনে কখনো একা একা রাত 3টায় ঘরে ফেরা এবং শ্মশানে মানুষ পোড়া দেখে নির্ভয়ে বাড়ি ফিরেছি। এসব করতে গিয়ে হয়তো মাঝে মধ্যে আমার ভূত প্রেত বিভিন্ন রূপ ধরে এসেছিল আমাকে ভয় দেখানোর জন্য, কিন্তু আমার ভেতরে ভয়ের লেশ মাত্র অনুভূতি না দেখে হয়তো ওরা নিজেরাই লজ্জা পেয়ে চলে গেছে। এইসব স্মৃতি এখন মনে করলে শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসের পটভূমিতে হারিয়ে যাই এবং সত্যি ভয় পাই। এবার আসি মূল ঘটনায়। ঘটনার সূত্রপাত হয় আমার এক চাচাতো মামার বড় মেয়ে, অর্থাৎ আমার মামাতো বোনকে নিয়ে, যিনি আমার আম্মার থেকেও বয়সে বড় ছিলেন। ওনাকে বিয়ে দেওয়া হয়েছিল চাঁদপুর জেলার হাজীগঞ্জের আশেপাশে কোনো একটা গ্রামে। ওনার সন্তানাদি ছিল 5 জন। সেই ছোটবেলা থেকে ওনাকে আমরা একবারই দেখেছি। শুনেছি উনি দীর্ঘদিন যাবৎ এক ধরনের অজানা রোগে ভুগছেন। অনেক ডাক্তার কবিরাজ চিকিৎসা করেও কোনো লাভ হচ্ছিল না এবং ওনার সাথে নাকি প্যারানর্মাল কিছু নিয়মিত ঘটত, যা ওনার শরীর ও মনের সাথে ওতপ্রোতভাবে একদম মিশে গেছে। এরকমই শুনে আসছিলাম। ওষুধপত্র খাওয়া দাওয়া ঠিক মতো করতেন না। এভাবে দিন দিন শারীরিক অবস্থার অবনতি হতে থাকলে একদিন উনি মারা যান। মৃত্যুর আগে ওনার পরিবার সদস্যদের বলে গেছেন যে মৃত্যুর পরে ওনার কবরটা যেন বাবার কবরের পাশে দেয়া হয়। একদিন রাতে মৃত্যুর সংবাদ পাওয়ার পর কামরুল ভাই তাড়াতাড়ি গ্রামের পরিচিত একটি নৌকা ঠিক করে সাথে আরো একজন লোককে নিয়ে বড় বোনের লাশ আনতে খুব ভোরে রওনা দেন। এখান থেকে ঘটনাটি ঘটেছিল সেটা জানতে পারলাম তাদের মুখে, যারা লাশ আনতে নৌকা নিয়ে গিয়েছিল, এবং আমি তাদের একজনের হয়ে ঘটনাটি যেভাবে ঘটছিল সেভাবে তুলে ধরার চেষ্টা করছি। ৮০-র দশকে যোগাযোগ ব্যবস্থা অতটা উন্নত ছিল না এবং যাতায়াতের একটি অন্যতম মাধ্যম ছিল নৌকা। যাই হোক, সেখানে গিয়ে পৌঁছেছি যখন, তখন বেলা বাজে প্রায় দুপুর ১টা। লাশের গোসল, কাফন ও জানাজা ও আনুষঙ্গিক কাজ শেষে লাশ নিয়ে রওনা দিতে দিতে বেলা প্রায় তখন ৩টা। নৌকার ছোঁয়ের ভেতরে লাশ শুইয়ে রেখে সামনে পেছনে পর্দা দিয়ে বন্ধ করে আগরবাতি জ্বালিয়ে দিয়ে আল্লাহর নাম নিতে নিতে যাত্রা শুরু করলাম। নৌকা খুব ভালোভাবেই চলছিল।
8টা কি 9টার মধ্যে হয়তো পৌঁছাতে পারব। আমরা দুজন নৌকার সামনে বসে জিকির করছি এবং মাঝে মাঝে বৈঠা দিয়ে মাঝিকে একটু সাহায্য করছি। এদিকে কবর খোঁড়ার কাজ নিশ্চয়ই সম্পন্ন হয়ে গেছে। আমরা বড় শাখা নদী ধরে এগুতে এগুতে এমন একটা জায়গায় পৌঁছেছি, তখন সন্ধ্যার অন্ধকার নেমেছে। মাঝি এখন গ্রামের ভেতর দিয়ে একটি খাল ধরে যেতে শুরু করেছে। খালের দুই পাশে ঘন গাছপালার ঘুটঘুটে অন্ধকার, চোখে কিছু একটা দেখা যাচ্ছিল না। নৌকার হারিকেনটা ইতোমধ্যে জ্বালিয়ে দিয়ে সামনে নৌকার ছুঁয়ের সাথে লাঠি বেঁধে রেখে দিয়েছি, কিন্তু মিটিমিটি আলো এই অন্ধকারটাকে ভেদ করতে পারছে না। মাঝিকে জিজ্ঞেস করলাম, বমিন মিয়া, এটা কোন ধরনের পথ? আমরা কোন দিকে যাচ্ছি? মাঝি বলল,
শর্টকাট, এই গ্রামের ভেতর দিয়ে কোনাকুনি পাড়ি দিয়ে সামনের বড় চকে উঠব।
যাই হোক, একটু তাড়াতাড়ি হলেই ভালো। এভাবে প্রায় ঘণ্টাখানেক যাওয়ার পর হঠাৎ কেন যেন মনে হল নৌকার গতি স্লথ হয়ে গেছে। মাঝি প্রাণপণে জোড়া লগি মারছে, কিন্তু নৌকা সামনের দিকে এগোচ্ছে না। নৌকা কেমন যেন ভারী হয়ে গেল। মাঝি প্রথমে ভাবল হয়তো নৌকার পাটাতনের নিচে কোনো শৈবাল বা কচুরিপানার ঝাঁক বেঁধেছে, তাই হয়তো এমনটি হচ্ছে। এভাবে অনেকক্ষণ চলার পর আচানক নৌকা প্রচন্ড একটা ঝাঁকুনি অনুভব হল। বেগ সামলাতে না পেরে নৌকার মাথা ঘুরে গেল। লগিটা গাছের ডালায় বেঁধে হাত থেকে ছুটে গেল। মাঝি তখনও বুঝতে পারছিল না আসলে কতটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। বৈঠার সাহায্যে লগিটাকে উদ্ধার করে আবার সামনে এগুতে শুরু করলো। এভাবে যাচ্ছে তো যাচ্ছেই, যাচ্ছে তো যাচ্ছেই, কিন্তু খালের মাথা যেন আর শেষ হচ্ছে না। মাঝি কিছুটা ঠাওর করতে পারল সে ভুল রাস্তায় এসেছে। এমন এক জায়গায় এসে মাঝি নিজেই বুঝতে পারছিল না সে কোন দিকে যাবে, কোথায় এসে ঠেকেছে। আমাদের চিল্লা চিল্লি শুনে দূর থেকে টর্চ মেরে কেউ একজন এগিয়ে এসে বলল, কে আপনারা? আমরা মন থেকে সাহায্যের আকুতি ভরা কণ্ঠে বললাম, ভাই, আমরা এসেছি অমুক জায়গা থেকে, আমরা যাব কচুয়া অমুক গ্রামে। আমাদের কথা শুনে লোকটি অবাক হয়ে বলল, আপনারা এখানে কেন এসেছেন? আপনারা বড় ভুল করে ফেলেছেন, খারাপ রাস্তায় ঢুকে পড়েছেন। লোকটি বলল, আল্লাহর নাম নিয়ে নৌকা ঘুরিয়ে পিছনে যেতে থাকুন। আনুমানিক 2 কিলো যাওয়ার পরে ডান দিকে যে খালটি গেছে সেটা ধরে এগুলে বড় জলা বা হাওর সামনে পড়বে। নৌকা ঘুরিয়ে আমরা পেছনের দিকে যেতে শুরু করলাম। যত এগুচ্ছি যেন এক অজানা ভয় আমাদের গ্রাস করছে। কাঁটা দিয়ে শরীর ফুলে গেছে। যতই মনে সাহস জোগানোর চেষ্টা করছি ততই আমাদের গলা শুকিয়ে আসছে। মাঝি আগে আমাদের সাহস দিয়ে বলেছিল,
আমি আছি, আপনারা ভয় পাবেন না, হারিকেন শক্ত করে ধরে বসে থাকবেন।
কিন্তু এখন এখন মাঝি নিজেই ভয়ে তার হাত পা অবশ।
এক ধরনের আওয়াজ শুনে, যা সামনে থেকে আমরা দুজন কোনো কিছুই শুনতে পাই নাই। হঠাৎ মাঝি পেছন থেকে বলে উঠল,
ভাই, আপনারা একটু পেছনে আসবেন, আমার নৌকা বাইতে অসুবিধা হচ্ছে।
আমরা ভয় পাবো বলে বুঝি মাঝি কিছুই বলল না। কামরুল ভাই পেছনে গেল, আমি একা বসে আছি। কিছুক্ষণ পর হঠাৎ নৌকার ছইয়ের ভেতর থেকে এক ধরনের আওয়াজ শুনে আমি প্রচন্ড ভয় পেয়ে এক লাফে নৌকার পেছনে এসে হুমড়ি খেয়ে পড়ি। সবাই নৌকার এক মাথায় চলে আসাতে নৌকা ডুবে যাবার উপক্রম হলো। কেন জানি কারো একার পক্ষে নৌকার সামনে বা পেছনে থাকার সাহস হচ্ছিল না। মাঝি বলল,
আপনারা সামনে চলে যান, তা না হলে নৌকায় পানি ঢুকে যাবে।
আমরা আবার নৌকার সামনে গিয়ে বসলাম। পর্দার ভেতর লাশের সাথে কি হচ্ছে সেটা দেখার জন্য কারো সাহস ছিল না। কারো মনে যাতে ভয় ঢুকতে না পারে তাই যার যার জায়গা থেকে ব্যাপারটি চেপে গেলাম এবং দোয়া দুরুদ পড়তে থাকি। অনেকক্ষণ পর থেমে থেমে মনে হয় চপচপ করে খাবার কোনো একটা শব্দ পাচ্ছি। যাই হোক, খুটখুটে অন্ধকার, সামনের সীমানা পেরিয়ে খোলা মেলা চলা ও হাওরে প্রবেশ করলাম। আকাশ পরিষ্কার এবং একাদশী চাঁদ থাকায় খোলামেলা জায়গাটা স্পষ্ট দেখা যাচ্ছিল। আল্লাহকে কৃতজ্ঞতা জানিয়ে মনে মনে খুশি হয়েছি এই ভেবে যে বাকি পথটুকু হয়তো সহি সালামতে পৌঁছে যেতে পারব। ঘড়ির কাঁটা দেখে সবাই অবাক। রাত 11টা ছুঁই ছুঁই। মাঝি ক্লান্ত হয়ে নৌকা চালাচ্ছে ধীর গতিতে। মন চাঙ্গা করার জন্য কিছুক্ষণ পর মাঝিকে বিড়ি জ্বালিয়ে দেই। এভাবে চলতে চলতে আমরা দুজন কখন যে ঘুমের ঝিমুনি ধরে ফেলেছে আমাদের বুঝতে পারিনি। নৌকা পাড়ে ফিরলে যেমন ঝাঁকুনি খায়, তেমনি একটা ঝাঁকুনি দিয়ে নৌকা থেমে গেল। আচমকা মাথা তুলে দেখি একটা উঁচু জায়গায় মাটির ডিবিতে নৌকা ঠেকেছে। প্রথমে ভাবলাম আমরা চলে এসেছি, কিন্তু ভালো করে তাকিয়ে দেখি জায়গাটা অপরিচিত। মাঝিকে বিরক্তির সুরে বললাম, মমিন মিয়া, এ কোথায় নিয়ে আসছো? সে আমতা আমতা করে বলল। তাতে বুঝতে বাকি রইল না যে তাকে পথ ভুলিয়ে অন্যদিকে নিয়ে চলে এসেছে। জায়গাটা কোথায় সেটা ভালো করে দেখার জন্য আমরা নৌকা থেকে নেমে যা দেখলাম সেটা দেখব বলে মোটেও প্রত্যাশা করিনি। আমরা দেখলাম গ্রামের বাহির সাইডে একটা বড় ছাড়া পুকুর, তার চারপাশে বড় বড় গাছপালা এবং পুকুরের এক পাশে প্রশস্ত জায়গা জুড়ে গোরস্থান। এটা দেখে আমরা ভয় পেয়ে যাই। এরই মধ্যে মাঝি কয়েকবার চিৎকার করে কাউকে ডাকার বৃথা চেষ্টা করেও কোনো লাভ হয়নি। চারিদিকে গভীর নিস্তব্ধ নীরবতা পরিবেশ দেখে আমরা শরীর হিম করে বসে রয়েছি। হঠাৎ দূর থেকে উলফের মতো একটা কুকুরের ডাক রাতের নীরবতা অতিক্রম করে আমাদের কানে এসে পৌঁছল। জায়গাটি ভালো ঠেকছে না ভেবে যেই আমরা তাড়াতাড়ি নৌকায় উঠলাম, কিন্তু মাঝি নৌকা সরাতে পারছে না। প্রথমে ভাবলাম হয়তো নৌকাটি কাদা মাটির সাথে এঁটে গেছে, কিন্তু না, না। কামরুল ভাই নেমে দেখল নৌকার তলা সম্পূর্ণ পানিতে। তাহলে মাঝি চেষ্টা করেও কেন নৌকাটি ঘোরাতে পারছে না? মনে হচ্ছে কোন এক অশুভ শক্তি নৌকাটিকে আঠার মতো আটকিয়ে রেখেছে। শরীরের সমস্ত শক্তি দিয়ে আল্লাহু আকবার বলে চিৎকার করে বৈঠা দিয়ে যেই ধাক্কা দিয়েছি নৌকা সরে গেল। রাত বাজে 2:15। এত বড় হাওরে শুরু হলো আমাদের উদ্দেশ্যবিহীন পথ চলা। একদিকে হারিকেনের তেল ফুরিয়ে যাওয়ায় আলো নিভু নিভু, ভাঙা চাঁদটা পশ্চিম আকাশের দিকে হেলে পড়েছে, সেটার দিকে তাকিয়ে আন্দাজ করা ঠিক রাখার চেষ্টা যে মাঝি নৌকা ঠিক চালাচ্ছে কিনা। বেশ কিছু দূর যাওয়ার পর হঠাৎ একটা চাপা কান্নার আওয়াজ শুনে আমি আঁতকে উঠে কামরুল ভাইয়ের হাত চেপে ধরি। কান খাড়া করে শুনলাম নৌকার ভেতর থেকে অবিকল শেফালির মায়ের গলার কান্নার আওয়াজ। যাই হোক না কেন মাঝিকে বুঝতে দেয়া যাবে না কি হচ্ছে ভেতরে, তাহলে আমাদের বিপদ হবে। কিন্তু মাঝি চিৎকার দিয়ে বলল,
ভাই, আমি আর নাও বাইতে পারছি না, আমার খুব সমস্যা করছে।
জিজ্ঞেস করলাম কি হয়েছে মমিন মিয়া? সে বলল,
কেন আপনারা কিছু বুঝতে পারছেন না যে নৌকাটা আমার টাইনা ধরে রাখছে? আপনারা কি কোনো আওয়াজ শুনতে পান নাই?
কামরুল ভাই বড় গলায় কাশি দিয়ে মাঝিকে সাহস জোগানোর ব্যর্থ চেষ্টা করে বলল, মমিন মিয়া, এসব কিছু না, তুমি কানে ভুল শুনছ, আল্লাহর নাম নিয়ে নৌকা চালাও। সময় যত গড়াচ্ছে বুঝতে পারছি আমাদের সাথে কি হচ্ছে। আমরা স্পষ্ট বুঝতে পারছি আমাদের তিনজনকে ছাড়াও নৌকার ভেতরে আরো কিছুর উপস্থিতি রয়েছে। হঠাৎ এক অদ্ভুত হাসির শব্দে মমিন মিয়া দাঁড়ানো থেকে চিৎকার করে ধপাস করে পাটাতনে পড়ে গেল। ভয়ে নৌকার ওপাশে গিয়ে দেখি মমিন মিয়ার মাথাটা নৌকার গুলোয়ের পাশে ঝুলে আছে। আমি চিৎকার দিয়ে কামরুল ভাইকে ডাকলাম, কামরুল ভাই, এ পাশে আসো। মমিন মিয়ার মাথাটা গুলোয়ের উপর রেখে মাথায় পানির ঝাপটা দিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করল। মমিন মিয়া নিথর নিস্তব্ধ হয়ে পড়ে আছে। আচমকা একটা পটকা পচা গন্ধে আমাদের নাকে এসে বাড়ি খেল। গন্ধটা ধীরে ধীরে তীব্র থেকে তীব্রতর হচ্ছে। গন্ধটা যতই নাকের ভেতরে ঢুকছে ততই মনে হচ্ছে মাথাটা ঝিমঝিম করছে, শরীর অবশ হয়ে আসছে। আর টিকতে না পেরে আল্লাহকে স্মরণ করে পেছন থেকে নৌকার সামনে গিয়ে বসি। তারপর আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। এভাবে কতক্ষণ ছিলাম বুঝতে পারিনি। হঠাৎ গুড়ি গুড়ি বৃষ্টির ঝাপটায় আমার চেতনা ফিরে এসেছে। চোখ খুলে দেখি আমি একা এবং নৌকার অপর পাশে মমিন মিয়া নৌকা চালাচ্ছে। কামরুল ভাই নাকে মুখে গামছা বেঁধে মমিন মিয়ার পাশে মাথা নিচু করে বসে আছে। ইতোমধ্যে ফজরের আজান পড়েছে। নৌকাও নিজ গ্রামের কাছে চলে আসছে। যথাসময়ে নৌকা ঘাটে ফিরল। খবর পেয়ে মসজিদের মুসল্লিরা নামাজ শেষ করে খাটিয়া নিয়ে লাশ তুলে নিল। যত তাড়াতাড়ি সম্ভব লাশটাকে কবরস্থ করতে হবে।
তাই বলেছে লাশের শরীরের বিভিন্ন অংশ খেয়ে ফেলা হয়েছে। এবং অদ্ভুত বিষয় হলো এই যে লাশের বুকের মাঝখানটা একটা ছিদ্র ছিল এবং ভেতরে কলিজা, গুর্দা এই জাতীয় কোনো অর্গান ছিল না। মনে হলো একটা কিছু তীক্ষ্ণ একটা কিছু ঢুকিয়ে সব অর্গানগুলো খেয়ে ফেলা হয়েছে বা ছিঁড়ে ফেলা হয়েছে। এভাবে অবসান হলো এক বিভীষিকাময় রাতের। ঘটনাটি এখানে শেষ হলে ভালো হতো, কিন্তু হয়নি। মূলত ঘটনার আসল বিভীষিকাময় করুণ নির্মম ইতিহাস রচিত হল সেদিন। সেদিন আনুমানিক রাত ৮টা, ঘরের পাশে মামনি একটি কান্নার আওয়াজ শুনতে পান। উনি নামাজ পড়ছিলেন, আওয়াজ শুনতে থাকেন। দেয়ালে ওনার বড় মেয়ে ঘরের কোনায় দাঁড়িয়ে কাঁদছে। মুহূর্তের জন্য মামনি বেমালুম ভুলে গেলেন তার মেয়ে গত হয়েছেন। তিনি যেই একটু এগিয়ে গেলেন তখনই মেয়েটি আস্তে আস্তে হেঁটে অন্দর বাড়ির দিকে পুকুরে শান বাঁধানো ঘাটের কাছে এসে দাঁড়ালো। মামনি নাম ধরে ডেকে উঠলেন। হঠাৎ ঘরের অন্য একজন সদস্য ব্যাপারটি লক্ষ্য করে দ্রুত পেছন থেকে মামনিকে আটকিয়ে ফেলেন। সেই রাতে বাড়িতে অনেকে হাসি কান্নার আওয়াজ শুনতে থাকে এবং ভোর রাতে বাড়ির কয়েকজন গুরুতর অসুস্থ হয়ে যান। ২৪ ঘন্টা যেতে না যেতে দুজন বাচ্চা মারা যায়। পরপর দুদিনের ব্যবধানে ছোট বড় মিলে একই বাড়িতে চারজনের প্রাণ যায়। পুরো বাড়ি জুড়ে করুণ হৃদয় বিদারক দৃশ্য, শোকের মাতম বয়ে যায়। তাই দুদিন যেতে না যেতেই পাড়ার মধ্যে রাতে বিলাপ, চিৎকারের কান্না। খবর পেল ওই বাড়ির অমুক ছেলেটা মারা গেছে। শোনা যেতে শুরু হলো প্রায় প্রতিদিন রাতে কোনো না কোনো মরার আওয়াজ বা মরার কান্নার আওয়াজ, অর্থাৎ মারা গেছে তখন কেউ বিলাপ করে কাঁদছে। কোনটা যে মরার কান্না আর কোনটা যে অশরীরী কান্না সেটা বোঝাই কঠিন হয়ে দাঁড়ালো। গ্রামের প্রত্যেক পাড়ার কুকুরগুলো যেন অজানা কিছু দেখে আতঙ্কে কান্না করছে একের পর এক। পরিস্থিতি এমন পর্যায়ে গেছে যে কারো বিপদে কোনো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, কেউ ভয়ে বের হতে চায় না। প্রায় রাতেই কোনো না কোনো মরার খবর পাওয়া যেত। আশ্চর্যের বিষয় হলো এই যে প্রায় প্রতিটি লোকই রাতে মারা গেছে এবং নোটিস করত তাদের বেশিরভাগ লাশের শরীরের বিভিন্ন অংশ খাওয়া। এভাবে বেশ কিছু মানুষের অস্বাভাবিক মৃত্যু হওয়ার পাশাপাশি ব্যাপারটি যখন পুরো গ্রাম জড়াতে শুরু করলো, তখন গ্রামের মুরব্বী ও যুবক মিলে ওই এলাকার একটি মাদ্রাসার সমস্ত আলেম এবং ছাত্রদের আমন্ত্রণ জানিয়ে মামার বাড়ির বড় মসজিদে সবাই একত্রিত হয়ে পুরো গ্রাম বন্ধ করার প্রক্রিয়া করল এবং আমিও তাদের সাথে পার্টিসিপেট করি। হুজুরগণ একটা গ্রুপে 10 জন করে এভাবে 12টা গ্রুপ করে দিল, কি দোয়া পড়তে হবে সবাইকে শিখিয়ে দিল এবং প্রত্যেক গ্রুপে দুজন একজন করে হুজুর উপস্থিত থেকে পুরো গ্রাম প্রদক্ষিণ করতে লাগলো এবং চিৎকার করে দোয়া পড়তে লাগলো। এইভাবে পুরো গ্রাম বন্ধ করার পর এই অশুভ ঘটনার পরিসমাপ্তি ঘটল।
এত বছর পর এসে আমি একটি হিসাব মিলাতে পারছি না, জানতে ইচ্ছা করছে সেটা হলো নৌকার লাশ আনা একটি রাতের বিভৎস ঘটনার সাথে কি সম্পর্ক থাকতে পারে পরবর্তীতে ডায়রিয়া ও কলেরায় মারা যাওয়ার এবং লাশের শরীরের কোনো অংশ খেয়ে ফেলার। যদি কারো জানা থাকে অনুগ্রহ করে জানাবেন। সমস্ত লিসেনারদের ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। Please stay home, stay safe.